বাংলাদেশ নিজেদের জাতীয় সঙ্গীত পাল্টাতে চলেছে।
বাংলাদেশের নেক্সট জাতীয় সঙ্গীত, ঠিক আছে, আমি এই খাতার মধ্যে লিখে নিয়েছি, তো কান দিয়ে শোনো। ভারত ঘেরা মদের দেশ, দক্ষিণ দিকে সাগর। বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে কোনোদিন খেলাই চলে না, ওগুলো বাংলাদেশকে শেখানোর জন্য ইন্ডিয়া এই খেলাগুলো করায়, ঠিক আছে? কারণ বাংলাদেশ এখন ভালো করে খেলাই শেখে যে কোনখানে ফিল্ডিং দাঁড়াতে হয়, কোনখানে বোলিং করতে হয়, কোন কত নম্বরে ব্যাটিং নামতে হয়।
বাংলাদেশ নিজেদের জাতীয় সঙ্গীত পাল্টাতে চলেছে।
K for Kanglu, B for Bangla, D for দেশ, সব মিলে হয়ে গেল কাংলু বাংলাদেশ।
मजा आया।
হ্যালো বন্ধু, আমি এসে গেছি। বাংলাদেশের কাংলুরা স্বপ্ন দেখতে ভালোবাসে, আর আমি সেই স্বপ্নতে এটা করতে বেশি ভালোবাসি।
বাদ দিতে চলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান আমার সোনার বাংলা।
তোদের বাংলাদেশ কাংলু দেশে সবকিছু সম্ভব, তো পাল্টে দে না তোদের জাতীয় সঙ্গীত।
সঠিক বলেছেন।
বলছি তোদের জাতীয় সঙ্গীত পাল্টানোর পর নেক্সট জাতীয় সঙ্গীতটা লিখবে কে? কারণ তোদের তো জাতীয় সঙ্গীত লেখার মতো ক্ষমতা নাই, কারণ তোদের দেশে সব তো কাংলু আছে। সেই জন্য আমি একটা জাতীয় সঙ্গীত লিখেছি তোদের জন্য, ঠিক আছে? কান দিয়ে শোন, যদি ভালো লাগে তাহলে এটাই রেখে দিস.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাংলাদেশের নেক্সট জাতীয় সঙ্গীত, ঠিক আছে, আমি এই খাতার মধ্যে লিখে নিয়েছি, তো কান দিয়ে শোনো। ভারত ঘেরা মদের দেশ, দক্ষিণ দিকে সাগর, ভারত ছাড়া পায় না খেতে, ভারত আমার নাগর। মদের দেশে নাই কিছু ভাই আমরা ভিক্ষা করি, জলে ভরা দেশটি আহা মুড়ি মুড়ি। আমরা লঙির প্রিয় আর ফাঙাস মাছের, ফেসবুকেতে বড়াই করি মদের কলা গাছের, আমরা খেলে আমরা জেলে জলেই মদের বাস, ভারত তাই মাঝে মাঝে ঢুকে দেয় বাস।
मजा आया।
যখন ভারত বাংলাদেশ খেলা হয় তখন একজনেরই লেখা দুই দেশের জাতীয় সঙ্গীত বাজে গোটা স্টেডিয়াম জুড়ে।
দুই দেশের জাতীয় সঙ্গীতের লেখক একজনই, ঠিক আছে? এটাতে খারাপ কোনো উদ্দেশ্য নাই আর খারাপ কিছু কারণও নাই, ঠিক আছে? তো এইটা নিয়ে কিসের যে তোদের চুলকানি আমি নিজেই খুঁজে পাই না।
ঠিক বলেছ।
বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে কোনোদিন খেলাই চলে না, ওগুলা বাংলাদেশকে শেখানোর জন্য ইন্ডিয়া এই খেলাগুলো করায়, ঠিক আছে? কারণ বাংলাদেশ এখনো ভালো করে খেলাই শিখেনি যে কোনখানে ফিল্ডিং দাঁড়াতে হয়, কোনখানে বোলিং করতে হয়, কোন কত নম্বরে ব্যাটিং নামতে হয়। সেই জন্য এই খেলাগুলো হয় যাতে ইন্ডিয়া বাংলাদেশকে ভালোভাবে শেখাতে পারে ক্রিকেট কিভাবে খেলে, ঠিক আছে?
गजब बेइज्जती है।
কারণটা নিজের চোখেই দেখে নাও বাংলাদেশকে ইন্ডিয়া কিভাবে শেখাচ্ছে।
<laughs> ऋषभ पंत ये कह रहे इधर लग, फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो फील्डर, और बॉलर ने लगा भी दिया वहां पे।
पर वही चीज हम बात कर रहे हैं ना कि ऋषभ पंत हैरान।
তো দেখে নিলে নিজের চোখেই। তো এই বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমি একটা শায়রি বলি, ঠিক আছে? তো যে দেশে নেই কোনো কাপ, যে দেশে নেই কোনো কাপ, আবার নিজেকে বলে রয়্যাল বেঙ্গল টাইগার রে আমি বাপ। কাংলুরা তোরা হলি আমার
চ্যাটার বাল। হ্যাঁ।
मजा आया।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলের দাবি নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। কিছু মানুষ পক্ষে, আবার কিছু মানুষ বিপক্ষেও। তাদের দাবি, জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর ভারতীয়।
এই বাংলাদেশের কাংলুদের লেগে আমি একটা কথা বলি, কৃমি দেখেছো? কৃমি, কৃমি যদি মানুষ হয়ে জন্মায় সেটা বাংলাদেশেই সম্ভব। কারণ কৃমি পেটের মধ্যে যেমন কিলবিল করে বেড়ায়, এই বাংলাদেশের কাংলুরা এই কৃমির মতো কিলবিল কিলবিল করে বেড়ায়। কার পেছনে কাঠি করবো সেই ধান্দা।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
गजब बेइज्जती है।
কারণ ভারতের থেকে কিছুই চায় না তারা।
দেশকে নিয়ে আমি একটা কথা বলছি, কথাই আছে ঘরে নাই নুন আর নিজেকে বলে আমি মিথুন।
मजा आया।
নিজের কানেই শুনে লাও, ভারত যদি মাল দেয়া বন্ধ করে দেয় এরা না খেয়ে মরে যাবে।
ভারত থেকে মালবাহী ওয়াগনে করে চাল, ভুট্টা, পাথর, পেঁয়াজ, চায়না ক্লে, ফ্লাই অ্যাশ, gypsum সহ বিভিন্ন পণ্য আমদানি করেন ব্যবসায়ীরা।
হিন্দিতে একটা কথা আছে, গার ফাট জায়গা লেকিন বাবুয়ানি নেই হাঁটেগা। বাংলাদেশের নিয়ে আমি একটা কথা বলি, এদের একটাই কাজ, এরা মুখ মারতে দেবে কিন্তু পেছন মারতে দেবে না। এরই নাম মুক্তির দেশ বাংলাদেশ।
मजा आया।
তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।